হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় পুরাতন আমাশয় রোগ নিয়ে। যারা দীর্ঘদিন থেকে পুরাতন আমাশয় রোগ নিয়ে ভুগছেন বা নতুন যাদের আমাশয় রোগ দেখা দিয়েছে, 15 দিন, 1 মাস, 2 মাস ধরে ভুগছেন, আবার অনেকে 1 বছর, 1.5 বছর, 2 বছর, 7 বছর, 10 বছর পর্যন্ত পুরাতন আমাশয় রোগ নিয়ে ভুগছেন, অনেক ঔষধ খেয়েছেন, অনেক কবিরাজি, অনেক হারবাল, অনেক এলোপ্যাথি চিকিৎসা নিয়েছেন এবং একেবারে আপনি সর্বশান্ত হয়ে গিয়েছেন, অনেক টাকা পয়সা খরচ করেছেন, অনেক এন্ডোস্কোপি, অনেক কলোনোস্কোপি, অনেক পরীক্ষা নিরীক্ষা, গাদা গাদা রিপোর্ট আপনার কাছে আছে, আপনি কোনো রকমই কোনো সমাধান পাচ্ছেন না। তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই বেশি চমৎকার হবে, স্পেশাল হবে। বন্ধুরা, আজকে এমন একটি স্পেশাল বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, যেটি আপনারা যদি মেনটেন করেন, মেনে চলেন এবং আজকের এই টিপসগুলো যদি আপনি ফলো করেন, 100% এই রোগ থেকে, পুরাতন আমাশয় রোগ থেকে আপনি সুস্থতা লাভ করবেন। সো দেরি না করে এই বিষয়ে জানতে হলে সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, welcome back. আপনি যদি এই সমস্যায় ভোগেন, প্রথমত আমি যেটি বলবো, ভাজা পোড়া খাওয়া আপনি টোটালি বন্ধ করে দিন এবং ফাস্টফুড খাওয়া বন্ধ করে দিন, ফ্যাট চর্বি জাতীয় খাবার খাওয়া আপনি বন্ধ করে দিন। এই রোগ যদি দেখা দেয়, আপনি দুধ খাবেন না এবং শাক, কোনো প্রকার শাক আপনি খাবেন না। শাক খাওয়া থেকে আপাতত বিরত থাকুন, দুধ পান করবেন না। বেশি বেশি আপনি ভাজা পোড়া, বেশি বেশি ভুনা কষানো খাবার খাওয়া থেকে বিরত থাকুন। ভাত খাওয়ার সময় আপনি তরকারি কম পরিমাণে খাবেন এবং তরকারি যে খাবেন, লাউ, পেঁপে, এই খাবারগুলো খান, যেগুলো খেলে আপনার শরীরটা ঠান্ডা থাকে, সেই খাবারগুলো খাবেন। ভুনা কষানো খাবার খাওয়া থেকে আপনি বিরত থাকুন। হালকা তেলে, হালকা লবণে, হালকা মরিচে খাবার খাবেন। চা কফি খাওয়া আপনার জন্য আপাতত নিষেধ। এটি আপনি অবশ্যই ফলো করবেন, দেখবেন চমৎকার রেজাল্ট পাবেন। বন্ধুরা, এই রোগ দেখা দিলে কি কি হোমিওপ্যাথিতে চমৎকার ঔষধ রয়েছে তা নিয়ে ইতিপূর্বে আলোচনা করেছি। তা নিয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের সেই ভিডিওগুলো আপনাকে দেখতে হবে। উপরে আই বাটনে আপনি লক্ষ্য করুন, সেই ভিডিওর লিঙ্কগুলো দেওয়া হয়েছে। আপনি এই রোগ দেখা দিলে হোমিওপ্যাথি চিকিৎসার বিকল্প নেই। হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আপনি দ্রুত সুস্থতা লাভ করুন। অনেকে অনেক কিছু বলছে, অনেক চিকিৎসা নিয়েছেন, উপকৃত হচ্ছেন না এবং একটা পর্যায়ে আপনি হয়তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার যে সমস্যা, আপনি হয়তো নিজে সুস্থ হওয়ার আশা একেবারে ছেড়ে দিয়েছেন। আমি বলবো আপনার নিরাশ হওয়ার কোনো দরকার নেই, কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে না। আল্লাহ আপনাকে অসুস্থতা দিয়েছে, পরীক্ষা করছে, সে সুস্থ হওয়ার জন্য উনি কিন্তু মেডিসিনও দিয়েছে, সুস্থতার জন্য প্রক্রিয়াও দিয়েছে। সো হতাশ হওয়ার কিছু নেই, আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিন। হোমিওপ্যাথিতে এর জন্য চমৎকার চমৎকার ঔষধ রয়েছে, যেমন নাক্স ভূমিকা রয়েছে, আর্সেনিক অ্যালবাম রয়েছে, লাইকোপোডিয়াম, এছাড়া রয়েছে হাইড্রাস্টিস, রয়েছে কালো মেঘ, রয়েছে আমলকি, বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে, যে মেডিসিনগুলো খেয়ে সালফার থেকে শুরু করে চমৎকার চমৎকার ঔষধ রয়েছে, লেটেস্ট বিভিন্ন কম্বিনেশন ড্রপ আছে, যে ওষুধগুলো খাওয়ার মাধ্যমে আপনি আমাশয় যত পুরাতনই হোক না কেন, যত দিনের পুরাতন হোক না কেন, এমনকি আইবিএস রোগও যদি আপনার হয়ে থাকে, এই রোগ থেকে আপনি সুস্থতা লাভ করতে পারেন। এই রোগ হলে অনেকেরই একটি কমন সমস্যা, সেটি হচ্ছে তাদের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, বীর্য একেবারে পানির মতো হয়ে যাওয়া, যৌন আগ্রহ হারিয়ে ফেলা, এই সমস্যারও কিন্তু সমাধান আছে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। আর এই মেডিসিনগুলো কোন ডোজে, কোন লক্ষণ ভেদে কীভাবে আপনি খাবেন, কতটুকু খাবেন, কত দিন পর্যন্ত খাবেন, তা নিয়ে বিস্তারিত ইতিপূর্বে আলোচনা হয়েছে। ভিডিওগুলো আপনি দ্রুত দেখে নিন, অনেক উপকৃত হবেন আশা করছি। বন্ধুরা, দেরি না করে দ্রুত হোমিওপ্যাথি চিকিৎসা নিন। জরুরি প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং দূরের রুগী যারা সরাসরি দেখা বা সাক্ষাৎ করতে পারছেন না, দূরের রুগীদের সুবিধার্থে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সব জায়গায় ঔষধ সরবরাহ করে থাকি, সে সেবা আপনি গ্রহণ করতে পারেন। জীবনের শেষ চিকিৎসা হিসাবে আমাদের কাছে চিকিৎসা নিতে পারেন, হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারেন। শুধু যে আমার কাছেই নিতে হবে এমন না, সারা বাংলাদেশে যে কোনো হোমিওপ্যাথি চিকিৎসক যারা কিনা রেজিস্টার্ড ডক্টর এবং অভিজ্ঞ এই রোগের উপরে, তাদের কাছে চিকিৎসা নিয়ে স্টেপ বাই স্টেপ উনি ধারাবাহিকভাবে আপনাকে আপনার কেস টেকিং করে সমস্যার কথাগুলো বিস্তারিত শুনে উনি প্রেসক্রাইব করে দিবে। তা যদি আপনি ফলো করে চিকিৎসাগুলো স্টেপ বাই স্টেপ গ্রহণ করুন, 100% এই রোগ থেকে আপনি সুস্থতা লাভ করবেন। আপনার সুস্বাস্থ্যতা কামনা করে বন্ধু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনি নতুন কোন ভিডিওতে, নতুন কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন সেই ভিডিওতে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।